আমি ব্যস্ত, এই একটা ছোট্ট কথা কাউকে অবহেলা করার জন্য যথেষ্ট নয় কি? আচ্ছা আপনারাই বলুন তো, কোনো মানুষ কি চব্বিশ ঘন্টা ব্যস্ত থাকে? না। তাহলে আসলে যার কাছে তার প্রিয় মানুষটা বা প্রিয় বন্ধুটার মূল্যটা ঠিক যতটা, মানুষ ব্যস্ততাও তাকে ততটাই দেখায়। যার কাছে যার মূল্যটা বেশি সে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ বারও খোঁজ নিতে পারে, কিন্তু যার কাছে যার মূল্য নেই তার কাছে চব্বিশ ঘন্টাটাও কম। আমার কাছে যদি জানতে চান তাহলে আমি বলবো, আসলে মানুষের কাছে মানুষের গুরুত্ব অনুযায়ী সবটা নির্ভর করে। আমাদের কাছে যেমন মানুষের গুরুত্বটা, ঠিক ততটাই আমরা তাকে ব্যস্ততা দেখাই। এখন মানুষ মানুষকে অবহেলা করার জন্যে একটা সহজ উপায় বেছে নিয়েছে জানেন, সেটা হচ্ছে ব্যস্ত আছি বলা।
সেটা হোক না কোনো প্রিয় বন্ধু বা খুব কাছের একটা মানুষ। তাই তো আমরা রোজ সম্পর্ক ভাঙার গল্প শুনছি। বাস্তবে কেউ ব্যস্ত হয় না বস।